নমস্কার বন্ধুরা, আমি জয়ী। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? এখন তো বিয়েবাড়ির সিজন চলছে, এখন তো অনেক নতুন নতুন ডিজাইনের ব্লাউজ আমাদের করতে হচ্ছে। তো এই ডিজাইনটা আমি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার স্টিচ উইথ জয়ী নামেও একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি রেগুলার যে কাজগুলো করি তার ফটো ভিডিও মানে শর্ট টাইপের আমি কিন্তু সেখানে আপলোড করি। তো আপনারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো চলুন আজকে ভিডিওতে এই সুন্দর ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করলাম। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো দেখুন এখানে প্রথমে পিঠের কাটিংটা করে নেবো। এখানে আমার ঝুল ছিল পনেরো, তার সাথে এক ইঞ্চি দিয়ে ষোলো নিয়ে নিয়েছি। আর এখানে পুটটা আমি ছয় ইঞ্চি দুশুতের মতো নিয়ে নিয়েছি। আর এখানে গলার চওড়া আমি এখানে দুই ইঞ্চি দুশুতের মতো নিচ্ছি, যেহেতু আমার একটু ডিপ পিঠের ওপর থেকেই হবে সেই জন্য পুটটাকে ভেঙে নিয়েছি, গলা চওড়াটাও কম করে নিলাম। আর এখানে গলার লম্বাটা আছে দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে সাড়ে দশে দাগ দিয়ে নিয়েছি। আর নিচের দিকে একটু চওড়াটা বেশি নিয়েছি আড়াই ইঞ্চির মতন নিয়ে এবার এখানে একটা বক্স মতন করে নেব। তো প্রথমে এখানে আমি যে ডিজাইনটা করছি ভালো করে খেয়াল করুন, নিচের দিক থেকে আমি আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এবার ওপর থেকে আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন, একটু কার্ভ মতন করেছি। কার্ভ মতন করে বাইরের দিকে দাগটাকে টেনে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এই দাগটাকে আবার আমি নিচের যে দাগটা আছে, মানে যেখানে আমি টোটাল যে ঝুলটা নিয়েছিলাম ঠিক কলসির মতন, অনেকটা ঠিক কলসির মতন দেখুন আমি শেপটা কিন্তু দিয়ে নিয়েছি। আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এইভাবে দেখুন শেপটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি একটু খেলানো করতে পারেন, তাহলে নিচের চওড়াটা কী করবেন আর একটু বেশি করে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা আরও বেশি খেলানো টাইপের হবে। তো এবার দেখুন আমি মানে মেন যে কাপড় আছে তার সোজা দিকের ওপর মানে লাইনিংটাকে রেখেছি, সোজা দিকের ওপর লাইনিংটাকে রেখেছি, রেখে এবার যে শেপটা দিয়েছি সেই শেপ ধরেই কিন্তু সেলাইটা করব। এবার আমি দেখুন পুট লাইন থেকে নিচের দিকে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি দুদিকেই, এখান থেকে কিন্তু আমি ডরিটাকে পাস করাবো। তো এখানে আমি জরির ডরি ইউজ করছি, আপনারা চাইলে মানে কাপড়ে যেমন তৈরি করে সেভাবে তৈরি করেও ইউজ করতে পারেন। এবার মেন কাপড় আর লাইনিংয়ের ঠিক মিডিলে রেখে দেবো, দিয়ে এবার এখানে দুসুত করে গ্যাপ দিয়ে যেমনটা আমার শেপ আছে সেই শেপ ধরে কিন্তু এখানে মানে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেলাই করতে হবে। আর সেলাই করার সময় একদমই আস্তে আস্তে করবেন, তাহলে আপনারা ঠিক যেমনটা সেলাই দিয়েছেন তেমনটাই কিন্তু হবে। তো এখানে আপনারা চাইলে পেপার পেস্টিংও ইউজ করতে পারেন, আমি আর পেপার পেস্টিং ইউজ করলাম না, ডাইরেক্ট এইভাবে লাইনিংটাকে মেন কাপড়ের সাথে অ্যাটাচটা করিয়ে নেব। এবার মিডিলে যে কাপড়টা ছিল মেন কাপড়টা, তো সেটা আমি এখানে কেটে নিলাম। এবার যে দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করেছিলাম সেখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছে। আর কোনাগুলো কিন্তু ভালো করে কাটতে হবে, তাহলে আমরা যখন লাইনিংটাকে পিছনের দিকে উল্টাবো সুন্দরভাবে উল্টে যাবে। এবার দেখুন আমার মেন কাপড়ের সাথে ম্যাচিং করে এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, এর চওড়াটা আছে আড়াই ইঞ্চি আর লম্বাটা আপনারা অনেকটা বড় নিয়ে নেবেন। নিয়ে এখানে দেখুন দুটো মুখ মানে মুখোমুখি রেখে এখানে ধার বরাবর আমি দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর মিডিলে যে আমাদের বাটারফ্লাইয়ের মতন ছিল সেটা আমি এখানে তৈরি করে নেবো। তার জন্য এখানে দেখুন চার ইঞ্চি বাই তিন ইঞ্চি একটা কিন্তু কাপড় এটা ডবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি, নিয়ে একটা মানে বো টাইপের তৈরি করবো। এখন যে ব্লাউজে বো লাগাই না, সেই বোটাই আমি এখানে তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে দেখুন এখানে মিডিল বরাবর ছুঁচ সুতো দিয়ে ভালোভাবে সেলাইটা করে নিয়েছি। তো আপনারা পছন্দ মতন আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারেন। আমার মিডিলের গ্যাপটা যেহেতু কম আছে সেই জন্য আমি সেই মাপে কিন্তু চার বাই তিন ইঞ্চি এখানে একটা কিন্তু নিয়ে নিয়েছি। এই বাটারফ্লাইটা কিন্তু তৈরি করার পরে কিন্তু আমার চার বাই তিন হয়েছে। এবার যেখানে আমি কুচিটা বসাবো সেটা এখানে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। নিচে যে আমার চৌকো শেপটা আছে সেটা সোজাসুজি একদম নিচের দিকে নামিয়ে দিয়েছি। এবার এখানে এই দাগটাকে আর্মহোলের সাথে মেলাতে হবে। এটা আপনারা কতটা করবেন, আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়ে নিয়েছি। আর দুদিকে যেন সমান মাপ হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। করে এখানে একটা হালকা রাউন্ড শেপ করে দিয়েছি। এখান থেকে কিন্তু কুচিটা বসাবো। তো এক্সট্রা যে একটা কাপড় আমি সেলাই করে নিয়েছিলাম সেটাই আবার এখানে বসিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু আগে কুচিটা দিয়ে নিতে পারেন, তারপরে কিন্তু মেন কাপড়ের সাথে বসাতে পারেন। তো এখানে আমি সময় বাঁচানোর জন্য আমি কিন্তু ডাইরেক্ট একেবারে কিন্তু মেন কাপড়ের সাথে কুচিটা কিন্তু এখানে বসিয়ে নিচ্ছি। তো তার জন্য দেখুন অনেকটা লম্বা করে কিন্তু কাপড় এখানে আমি সেলাই করে নিয়েছিলাম। এবার একদম ঘন ঘন কুচি দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো এখানে কুচিটা কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু মানে গায়ে গায়ে দিতে, তবে কিন্তু ডিজাইনটা দেখতে ভালো লাগবে। ছাদ ছাদ দিলে কিন্তু খুব একটা দেখতে ভালো লাগবে না। তো নর্মাল যেমন কিন্তু কুচি দেয় সেরকমই কিন্তু দেখুন আমার হাতের দিকে আমি কিন্তু সেইভাবে কিন্তু কুচিটা দিচ্ছি। আর যেমনভাবে আমি দাগটা দিয়ে নিয়েছিলাম তেমনভাবেই কিন্তু দাগটা দিচ্ছি। এখানে আমি কাপড়ের সাথে ম্যাচ করে কিন্তু গোলাপি কালার দিচ্ছি, যেহেতু দেখুন মানে মেন কাপড়ে হালকা একটা গোলাপি টাচ আছে। আপনারা চাইলে কিন্তু একই কাপড়েরও কিন্তু দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, দেখতে ভালো লাগবে। দেখুন এখানে বসিয়ে বসিয়ে একদম শেষ প্রান্তে চলে এসেছি। ঠিক একই রকমভাবে কিন্তু আমি অপর দিকেও কিন্তু বসিয়ে নেব। তো এখানে দেখুন পুরো বসানো হয়ে গেছে। এবার এর ওপর থেকে কিন্তু আমি একটা করে জড়ি বসিয়ে নেব। জড়ি বসিয়ে নিলে কিন্তু তবে ফিনিশিংটা ভালো হবে, নাহলে কিন্তু আমরা যে মানে খোলা মুখটা আছে ওটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। প্রথমে আমি ওপর থেকে যে শেপটা আছে সেই শেপ ধরে কিন্তু আমি কুচি মানে যেখান থেকে কুচি দেওয়া শুরু করেছি সেই পর্যন্ত দিয়ে দেবো। দিয়ে এবার যেখান থেকে কুচিটা মানে যেমনভাবে দিয়েছি তার ওপর থেকে কিন্তু একটা করে জড়ি কিন্তু বসিয়ে নিচ্ছি। এখানে জড়িটা কিন্তু আপনাদের অবশ্যই করেই কিন্তু বসাতে হবে, নাহলে কিন্তু ফিনিশিং মোটেও ভালো আসবে না। এবার দেখুন যে বাটারফ্লাইটা করে রেখেছিলাম সেটা এখানে মিডিলে ভালো করে পিন করে নিচ্ছি যাতে মানে বসানোর সময় সরে না যায়। এবার এখানে দেখুন বাটারফ্লাইটা রেখে তার ওপর থেকে জড়িটাকে বসিয়ে দিলাম, দিলে কিন্তু এখানে ফিনিশিংভাবে কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে কত সুন্দর লাগছে, একটা সাইড কিন্তু আমার হয়ে গেছে। সেম একই রকমভাবে কিন্তু আমি অপর সাইডেও কুচিটা বসিয়ে নেব, তারপর এখানে জড়িটা কিন্তু বসিয়ে নেব। আর এখানে দেখুন আমি যে বাটারফ্লাইটা করেছিলাম তার মিডিলেও কিন্তু আমি একটা ছোট্ট করে কিন্তু লটকান বসিয়ে দেবো, দিলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর এখানে দেখুন দুটো সাইডে কুচি বসিয়েছি, দুটো সাইডে কিন্তু আমি জড়ি দিয়েছি, তার জন্য দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি কোনো নতুন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।